এবারে নতুন চমক, জগন্নাথ দেবের মূর্তি, পশ্চিমবঙ্গের বৃহত্তম জগন্নাথ দেবের মূর্তি পনেরো ফুটের, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে দিয়েছিলাম বা দেখিয়েছিলাম, সেটা গোটাটা কমপ্লিট হয়নি। তো আজকে জগন্নাথ আসছেন, তো তার সাথে সাথেই পশ্চিমবঙ্গের বৃহত্তম পনেরো ফুটের যেই জগন্নাথ দেবের মূর্তি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে অনেক প্রচুর ভক্তের ভিড়, অনেক প্রচুর ভক্তের সমাগম, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটাই দেখতে থাকো। চলো।
তো দেখো বন্ধুরা, সেই চমক কিন্তু চলে এসেছে, যেটা তোমাদেরকে বলেছিলাম যে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রভু জগন্নাথ দেবের মূর্তি। তো দেখো আমাদের সামনে কিন্তু চলে এসেছে, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম প্রভু জগন্নাথ দেবের মূর্তি। আর কত মানুষের সমাগম, কত মানুষের উপচে পড়া ভিড়, তোমরা অবশ্যই সেটা দেখতে পাচ্ছ। এরপর আসছে গৌরাঙ্গদেব মহাপ্রভু আর কি, মহাপ্রভুকেও নিয়ে আসা হয় এখানে, যেহেতু মহাপ্রভুই আমাদের সব কিছুই, মহাপ্রভু না থাকলে আমাদের কিছুই হতো না। যাই হোক, দেখো এখানে কিন্তু মহাদেব মহাপ্রভুকেও কিন্তু রথের করে নিয়ে আসা হচ্ছে। প্রথমে জগন্নাথ গেল, পনেরো ফুটের ওপরে জগন্নাথ তোমাদের সাথে দেখালাম। এরপরে আছে কিন্তু মহাপ্রভু, দেখো দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, সত্যি। যাই হোক চলো এরপর তোমাদেরকে দেখাই, রথে আসছে প্রভু জগন্নাথ, বলরাম আর সুভদ্রা দেবী। তো দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষের সমাগম আমাদের আশেপাশে এই ভাতারে অবস্থিত পূর্ব বর্ধমান জেলার। এখানে কিন্তু রথটা খুব ধুমধাম করেই পালন করা হয়। এই রথ উপলক্ষে কিন্তু মেলা বসে, সেটাও কিন্তু সাত দিন ন দিন ব্যাপী কিন্তু মেলাটা থাকে। এখানে দেখো প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকেও সবাই পুজো দিচ্ছে। তো এইভাবে তো পুজো দেওয়া হয় না, সেই জন্য একটু গায়ে ঠেকিয়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু মানে রাস্তায় মানে মামার বাড়ি থেকে মাসির বাড়ি যেহেতু নিয়ে আসা হয়, সেহেতু প্রত্যেক রাস্তাতেই প্রথমে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়, তারপরে কিন্তু প্রভুকে নিয়ে আসা হয়। খোল করতাল অনেক রকম বাজিয়ে কিন্তু প্রভুকে নিয়ে আসা হয়। আর নকুলদানা বাতাসা কিন্তু ছোড়া হয়, মানে প্রসাদ হিসেবে সেটা সবাই কুড়িয়ে নেয়। তো আমরাও পেয়েছিলাম, আমরাও দেখে খুবই মানে সত্যি আমরা যে এখানকার বাসিন্দা সেটাও কিন্তু আমাদের খুব গর্ব হয় যে এরকম প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর রথ নিয়ে আসা হয়, রথের দড়িতে আমরা সবাই টান দিই। এখানে সবারই সুযোগ হয় রথের দড়িতে টান দেওয়ার।
তোমরা যদি কেউ না এসে থাকো অবশ্যই তোমরা এসে একবার দেখতে পারো। আর যারা আশেপাশে আছো তারা তো জানোই এই রথে কত ধুমধাম করে রথ পালন করা হয়। তো দেখো প্রভু জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীকে নিয়ে আসা হয়েছে মাসির বাড়িতে, কিন্তু এই সাত দিন কিন্তু প্রভুরা মাসির বাড়িতে থাকবে। কত মজা বলো, মামার বাড়ি, মামার বাড়ি থেকে মাসির বাড়ি প্রভুরা এসছে। তো এই সাত দিন প্রভুদের মাসির বাড়িতে থাকবে। তো তার উপলক্ষেই মেলা, অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক কিছুই আছে, সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এরপর দেখো প্রভুদেরকে নিয়ে আসা হবে, মানে রথে তো রাখা যাবে না, রথ থেকে যেহেতু মাসির বাড়ি আছে সেহেতু মাসির বাড়ির ভেতরে প্রবেশ করানো হবে। তো সেটাই তোমাদেরকে দেখাবো। এখানে কিন্তু এনেই মানে রথ থেকে নেমেই কিন্তু মাসির বাড়িতে ঢোকানো হবে না, এটার আর একটা নিয়ম আছে। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
তো দেখো এখানে প্রভুদেরকে নামানো হচ্ছে। প্রভুদের জন্য কিন্তু এরকম মানে পালকি টাইপের আছে যেখানে প্রভুদেরকে নিয়ে আসা হয়েছে। তো এটা কিন্তু যেখানে মাসির বাড়ি সেখানে ঢোকানো হবে, কিন্তু প্রবেশ করানো হবে, কিন্তু তার আগে কিন্তু প্রভুকে এই রথের মানে গোল করে সাত পাক কিন্তু ঘোরানো হয়, তারপর কিন্তু প্রভুকে মাসির বাড়িতে প্রবেশ করানো হয়। দেখো এখানে সবাই কিন্তু পালকি ধরে আছে, আর এখানে কিন্তু প্রভুকে সাত মানে চারিদিকটা রথের চারপাশটা কিন্তু এখানে ঘোরানো হচ্ছে। আর রথটাকেও কিন্তু খুব সুন্দর সাজানো হয়েছে। আর তোমাদেরকে পনেরো ফুটের জগন্নাথকে দেখালাম, প্রভু জগন্নাথকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবারের এটা মানে নতুন চমক যেটাকে বলা যায়, যে পশ্চিমবঙ্গের বলো, এই পূর্ব বর্ধমান জেলায় বলো, এই পনেরো ফুটের ওপরে জগন্নাথ দেবের মূর্তি কিন্তু এই প্রথম। আর সত্যি মানে যেই যিনি আর কি মূর্তিটা তৈরি করেছেন, সত্যি তিনি একজন শিল্পী তো বটেই, শিল্পী না হলে এত সুন্দর জিনিস করা যায় না। সত্যি তাকেও অনেক অনেক ধন্যবাদ যে সেরকম মূর্তি আমাদের সবারই সামনে তুলে ধরেছেন, আমাদেরকে দেখ মানে দেখিয়েছেন, বা আমাদের সত্যি খুবই ভালো লেগেছে তার কাজ, হাতের কাজ আর কি। যাই হোক, প্রভু সবারই মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, প্রভু সবারই মনের ইচ্ছা পূরণ করুক। আমরা যেন প্রত্যেক বছর এইভাবে রথযাত্রাটা আমরা সবাই ভালোভাবে সবাই মিলে আনন্দ উপভোগ করতে পারি, এটাই প্রভুর কাছে একমাত্র ইচ্ছা আমাদের। তো দেখো এখানে এরপর মাসির বাড়িতে প্রভুকে কিন্তু প্রবেশ করানো হচ্ছে, আর কত মানে মানুষের সমাগম সেটা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো দেখো এখানে প্রভুকে নিয়ে আসা হচ্ছে, এখানে কিন্তু মাসির বাড়ি করা আছে, এখানে কিন্তু মাসির বাড়িকে প্রভুকে রাখা হচ্ছে। দেখো সবাই মিলে কিন্তু এখানে প্রভুকে নিয়ে এলো। তো সিংহাসন পালকি টাইপের আছে, সেখানে কিন্তু প্রভুকে নিয়ে আসা হয়েছে। একবার এখানে প্রভু সাত দিনের মতো কিন্তু এখানে প্রভু থাকবেন। তো এখন প্রভুকে রাখা হচ্ছে। তো চলো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে কিছু মাননীয় ব্যক্তি আছেন যারা তাদের বক্তব্য নিউজের মাধ্যমে রাখছেন। তো তারা আছে বা সমস্ত গ্রামবাসী সবারই একতাতেই আমরা কিন্তু অনেক নতুন জিনিস উপভোগ করতে পারি এই ভাতা গ্রামের বাসিন্দা হয়ে। তারপরে রয়েছে এখানে মেলা, যেটা না দেখলে হবেই না, রথের মেলা বলে কথা। রথ দেখলাম, জগন্নাথ দেবকে দর্শন করলাম, রথের দড়ি টান দিলাম, মেলা দেখবো না? তো চলো আমরা মেলাটা ঘুরে নিই, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।